অবশেষে আন্তর্জাতিক ফুটবল সংস্থা ফিফা থেকে এলো দারুণ এক সুসংবাদ। বাংলাদেশের লাল সবুজ জার্সিতে খেলার ছাড়পত্র পেয়েছেন হামজা চৌধুরী। ইংলিশ প্রিমিয়ার লিগের দল লেস্টার সিটিতে খেলা এই মিডফিল্ডারের বাংলাদেশ জাতীয় দলে খেলতে আর কোনো বাধা নেই। হামজা চৌধুরীর ছাড়পত্র পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন। এছাড়া একটি ভিডিও বার্তায় হামজা বলেছেন, আমি বাংলাদেশের পক্ষে খেলতে যাচ্ছি। আশা করি শীঘ্রই দেখা হবে। জামাল ভূঁইয়াকে দিয়ে বাংলাদেশের জাতীয় দলে বিদেশি বংশোদ্ভূত খেলোয়াড়দের যাত্রা শুরু হয়েছিল 2013 সালে। এরপর 2019 সালে ফিনল্যান্ড প্রবাসী তারিক কাজীও বাংলাদেশের হয়ে খেলার ছাড়পত্র পান। বর্তমানে জামাল ভূঁইয়া বাংলাদেশের অধিনায়ক এবং তারিক কাজীও দলের অপরিহার্য খেলোয়াড়। তবে হামজাকে নিয়ে বাড়তি আগ্রহের কারণ ইউরোপের শীর্ষ পর্যায়ের ক্লাব ফুটবলে খেলার অভিজ্ঞতা থাকা এমন একজন খেলোয়াড় আগে কখনো বাংলাদেশের হয়ে খেলেননি। 26 বছর বয়সী হামজা বর্তমানে ইংলিশ প্রিমিয়ার লিগের সাবেক চ্যাম্পিয়ন লেস্টার সিটিতে খেলছেন। ক্লাবের অধিনায়কত্ব করার পাশাপাশি জিতেছেন এফএ কাপ। এছাড়া ইউরোপা লিগ এবং উয়েফা কনফারেন্স লিগেও অংশ নিয়েছেন। হামজার জন্ম ইংল্যান্ডে, তবে তাঁর মা বাংলাদেশের সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার বাসিন্দা। বাংলাদেশের ফুটবল প্রেমীদের স্বপ্ন, হামজা চৌধুরীর হাত ধরেই দেশের ফুটবলের নতুন অধ্যায়ের সূচনা হবে।